নমস্কার। অনিমেষ চট্টরাজের লেখা কবিতা শেষ স্টেশনের দিন, কণ্ঠে আমি পায়েল। আমার দুপায়ে বাঁধা মায়ার শিকল, হাতে আমার মমতার হাত করা, বুকের ভিতরে ভালোবাসার কারাগারে বন্দি আমি বারবার। মুক্তিবিহীন সংসারে সংসেজি ঘুরি, লাঠাই সুতো অন্যজনে টানি। ঘুণ ধরা এই শ্বাসযন্ত্রে একটা ভোরের বাতাস যেন চলতে শেখায় রোজ। ব্যস্ততার চাকা, বাস্তব তার পথ। জীবনের ট্রেন চলতে থাকে দুরন্ত গতি তার। স্টেশন থেকে স্টেশনে থামা বারণ, নামাও বারণ। তাই যদি কোনো দিন মনে পড়ে আমাকে, ভাববে হাজার মাইল পথ আমি বন্ধু ছিলাম তোমার। তুমি ক্লান্ত হয়ে সরে গেছো কোনো একখানে, আমার তো থামা বারণ। আমি ঘুরে ফিরে আসবই আবার কোনোদিন তোমার স্টেশনে।